আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কালকে যারা বলছি বলছিলাম শুভ সন্ধ্যা সবাইকে জানালাম, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে সবাইকে। নামাজ পড়লাম, নামাজ পড়ে ভিডিও শুট করলাম। টাইম পাই না তো, টাইম পাই না হলে ভিডিও কখন করবো না করবো বুঝতে বুঝতে পারছি না। কালকে যারা বলছি সব সত্যি, আমি বেসিক্যালি মানুষকে নিয়ে পাম পাম মারি না, আসলে মানুষকে নিয়ে পাম পাম মারি না, গলা ঠিক নেই, পাম মারি না, যেটা সত্যি ওরে আমি ওরে আমি বলি। আমি কখনো মানুষকে নিয়ে মিথ্যা বলি না। যারা কমেন্ট করছেন ভালো ভালো করছেন, আমি মনে মনে করি ভালোই করছেন। বন্ধুরা দোয়া দোয়া করবেন সবার জন্য, নামাজ পড়ে দোয়া করবেন, ঠিক আছে? আর বন্ধুরা আমার মামির হাতে, আন্টির হাতে খাবার অনেক অনেক মজা মজা লাগে। বন্ধুরা তোমরা দোয়া করবা আমার মামির জন্য, আন্টির জন্য, আন্টির জন্য। বন্ধুরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর দোয়া করবা, ঠিক আছে? দোয়া করবা, বেসিক্যালি দোয়া দোয়াটা অনেক বড়, অনেক অনেক বড়, দোয়া করবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে।